तेरे निशान यादों में है, तू क्यों नहीं तकदीर में नादान दिल।
সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি শুধু নিজের, এমনকি পরিবারেরও না।
सजदा तेरा कर ना सकूं तो बंदगी क्या बंदगी तेरे बिना। हुसन दा शिकारी नजरबाज हाँ मैं, तेरे कागज़ां विच दगाबाज हाँ मैं।
আপনি কোন আত্মীয় স্বজনের কথা বলতেছেন আমায়? যে আত্মীয় স্বজন বিপদে পড়লে পাশে থাকে না, যে আত্মীয় আত্মীয় স্বজন একটা জিনিস দরকার পড়লে দিতে চায় না, যে আত্মীয় স্বজনের কাছে টাকার জন্য গেলে সে টাকা দিতে চায় না, যে আত্মীয় স্বজন বিপদ দেখে না, যে আত্মীয় স্বজন সুখের বেলায় থাকে ওই আত্মীয় স্বজনের কোনো দরকার নাই। যে আত্মীয় স্বজন বিপদে পাশে থাকে ওই আত্মীয় স্বজন দরকার। আপনি আত্মীয় স্বজন আত্মীয় স্বজন করেন, খবর নিয়ে দেখেন আপনার আত্মীয় স্বজন আপনার মতো প্রবাস নামক যে মেশিনগুলো আছে তাদের কাছ থেকে কিভাবে খাইবে, কিভাবে আপনাকে ধ্বংস করবে, আপনাকে কিভাবে ফুসলায় ফাসলায় আপনার টাকা নষ্ট করবে ওই চিন্তায় আছে তারা। আপনারা কিভাবে উপকার করবে ওই চিন্তায় নাই। উপকারে যদি আসতো তাহলে আপনি মানুষের বাড়ি বাড়ি টাকার জন্য ঘুরতেন না, আপনার আত্মীয় স্বজনই আপনাকে টাকা দিত। এরকম বহুত আত্মীয় স্বজন আছে শুধু সুখের বেলায় পাশে থাকে, বিপদের বেলা নাই।
हो साथ कंगन लेके आना, थोड़े बंधन लेके आना, हाँ निभाएंगे हम मिलके।
रह गए हैं जो तुझ में मेरे लम्हे लौटा दे, मेरी आंखों।
আল্লাহ তুমি খেয়াল রেখো এই আমার প্রতি, আমার দ্বারা হয় না যেন কারো কোনো ক্ষতি।